আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে চলে আসছি পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি পেজের পাইকারি হাট। আজকে কিন্তু জানিয়ে দেব পেজের বাজারটা কত। আসসালামু আলাইকুম। এটা কত করে বলতেছে? ষোলোশো। আপনার চাওয়া কত? দুই হাজার। অসংখ্য ধন্যবাদ। দর্শক আজকে কিন্তু সরাসরি দেখাবো। আসসালামু আলাইকুম ভাই, কোথায় থেকে আসছেন?
এই তো নতুন পাড়া ধুলো থেকে।
হ্যাঁ, কত করে বলতেছে?
এ উনিশশো বললো,
উনিশশো। আপনার চাওয়া কত?
বাবা তো দুই হাজার একুশশো,
দুই হাজার একুশশো। তো পেজের বাজার তো আজকে একটু দেখলাম বেশি,
বেশি কম একই,
একই দুই হাজার উপর বাজার এরকমই,
দুই হাজার উনিশশো এরকম।
অসংখ্য ধন্যবাদ। দর্শক এমন তো অবস্থান করছে পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি পেজের পাইকারি হাট। দেখেন কাচের গুটির মতন কিন্তু পেঁয়াজ। কি অবস্থা ভাই, কেমন আছেন? এতে কত করে বলতেছে? আঠারোশো। আপনার চাওয়া কত?
চাওয়া দুই হাজার।
দুই হাজার। অসংখ্য ধন্যবাদ। দর্শক সরাসরি কিন্তু আজকে ধুলাউড়ি হাট থেকে ভিডিওর মাধ্যমে কিন্তু জানিয়ে দিতে চাই আজকের পেঁয়াজের বাজার, ক্রেতা এবং বিক্রেতার মাঝে কিন্তু সরাসরি কথা বলানোর কৃষক ভাইরা কিন্তু চলে আসছি সরাসরি মা পেঁয়াজের বাজারে। কাকা কত করে বলতেছে?
সতেরোশো।
হ্যাঁ, সতেরোশো।
সতেরোশো।
চাওয়া কত?
দুই হাজার।
দুই হাজার। দর্শক এই মুহূর্তে কিন্তু অবস্থান করছে পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাট থেকে সরাসরি কথা বলাবো। আসসালামু আলাইকুম ভাই, এটা কত করে বলতেছে?
আঠারোশো উনিশশো।
আঠারোশো উনিশশো। আপনার চাওয়া কত? দুই দুই হাজার। দর্শক আমি কিন্তু সরাসরি আমার দুই হাজার।
তুমি কয়টা এটা কও
আসসালামু আলাইকুম ভাই, কোথায় থেকে আসছেন?
আনি নেই ভাই,
হ্যাঁ মুকুল ভাই বিক্রি করে আলাইছেন নাকি?
হ্যাঁ ভাই, বিক্রি হয়েছে
কত করে বিক্রি করলেন? দুই হাজার। দুই হাজার। হ্যাঁ, কয় মন আনছিলেন?
তিন মণ পাঁচ কেজি।
তিন মন পাঁচ কেজি।
টেয়ারাই দাও, টেয়ারাই দাও।
হ্যাঁ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ কি গুঁড়ো পেঁয়াজ আনছেন?
হ ভাই,
গুঁড়ো পেঁয়াজের বাজার কত বলতেছে?
লিখছে না।
নিচ্ছে না, দামও কয় নাই, দামও বলে নাই।
না।
গরুর দাম বলে নাই,
আসসালামু আলাইকুম, কোথায় থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। চরপাড়া থেকে।
চরপাড়া থেকে। পেঁয়াজের বাজার কত চাচ্ছেন?
দুই হাজার।
দু একজন কি বলছে?
হ্যাঁ, সাড়ে আঠারো উনিশ এরকম।
সাড়ে আঠারো উনিশশো বলছে। দর্শক এই মুহূর্তে কিন্তু অবস্থান করছি সেই পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি পেজের পাইকারি হাট থেকে কিন্তু আজকের আপডেটটা আমি জানিয়ে দিতে চাই। দর্শক দেখাবো আজকে কিন্তু সরাসরি পেজের পাইকারি হাট। আজকের আপডেট কিন্তু সকল পেজতে অবশ্যই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।